Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. নতুন OBC তালিকায় হাইকোর্টের স্থগিতাদেশ, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারের নতুন OBC তালিকার উপর একটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে, যা রাজ্য জুড়ে একটি বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের নতুন OBC তালিকা এবং সম্পর্কিত সমস্ত বিজ্ঞপ্তি 31শে জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। এই রায়টি রাজ্যের সংরক্ষণ নীতির ভবিষ্যৎ এবং বিভিন্ন সম্প্রদায়ের উপর প্রভাব ফেলবে এমনই কিন্তু শোনা যাচ্ছে। এমনকি বিতর্ক এই বিষয় নিয়ে শুরু হয়ে গেছে। এই মামলার সূত্রপাত হয় যখন পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশনের সুপারিশে 140টি নতুন সম্প্রদায়কে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ OBC হিসাবে তালিকাভুক্ত করে। এর ফলে সরকারি চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে OBCদের জন্য 17% সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়। আবেদনকারীদের মূল অভিযোগ কী ছিল না, তাদের অভিযোগ ছিল এই নতুন তালিকা তৈরির জন্য যে সমীক্ষার প্রয়োজন ছিল তা সঠিক এবং যথাযথ নিয়ম মেনে করা হয়নি, এমনটাই কিন্তু তারা মনে করেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানিতে আবেদনকারীদের যুক্তির সাথে একমত হয়ে একটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। আদালত জানিয়েছে যে সমীক্ষা পদ্ধতির সমস্ত নথি এবং তথ্য আদালতে জমা দিতে হবে, সেগুলি পর্যালোচনার পরেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। বিচারপতি রাজাশেখর মান্থা এর আগে মন্তব্য করেছিলেন যে রাজ্য সরকার যথাযথ তদন্ত ছাড়াই তাড়াহুড়ো করে তালিকা প্রকাশ করে একটি জটিল পরিস্থিতি কিন্তু তৈরি করেছে, এমনটাই কিন্তু রাজশেখর মান্থা বলেছেন। আদালত আরও উল্লেখ করেছে যে স্থগিতাদেশের ফলে নতুন তালিকাভুক্ত সম্প্রদায়গুলি আপাতত OBC সংরক্ষণের সুবিধা পাবে না। এই মামলার চূড়ান্ত রায় রাজ্যের সংরক্ষণ নীতি এবং সামাজিক গঠনে একটি বড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে 22শে মে 2024-এ কলকাতা হাইকোর্ট একটি ঐতিহাসিক রায়ে 2010 সালের পর জারি করেছে প্রায় 12 লক্ষ OBC শংসাপত্র বাতিল করেছিল। আদালতের মতে এই শংসাপত্রগুলো 1993 সালের অনগ্রসর শ্রেণী আইন লঙ্ঘন করে তৈরি করা হয়েছিল। এই রায়ের ফলে রাজ্যের OBC সংরক্ষণ নীতি নিয়ে একটি বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল।
সেই বিতর্কের মধ্যেই নতুন তালিকা নিয়ে এই আইনি লড়াই শুরু হয়। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন উভয়ই দাবি করেছে যে সমীক্ষা এবং তালিকা তৈরির প্রক্রিয়া সমস্ত নিয়ম মেনেই করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন যে সরকার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসরণ করেই এই তালিকা তৈরি করেছে এবং যদি কোনো সমস্যা থাকে তবে তা সমাধান করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আপাতত সকলের নজর থাকবে 31শে জুলাইয়ের দিকে।